লাগিয়ে দিতে হবে। তাহলে কি করব দেখো, এই যে এক্সট্রা কাপড়টা আমার রইলো, এই যে কাপড়টা, এই কাপড়টা 1 ইঞ্চি করে চওড়া কাটবে। কতটা? 1 ইঞ্চি করে চওড়া নেবে। এই দেখো 1 ইঞ্চি করে চওড়া নিচ্ছি, দুটো হাতার জন্য 2 ইঞ্চি চওড়া নিচ্ছি। এই যে দুটো হাতার পটি নিয়ে নিলাম, নিয়ে এই পটি এরকম শিখতেই হবে আপনাকে এইগুলো। কেন? যারা হাতা কাটা চুড়িদার বলবে, হাতা কাটা ব্লাউজ বলবে, হাতা কাটা ফ্রক বলবে, তাদের এইভাবেই তোমাকে লাগাতে হবে, তার পটিটা এইভাবেই লাগিয়ে দিতে হবে। তাহলে এবারে পটিটা লাগিয়ে দিচ্ছি। দেখো কোন দিক দিয়ে, আবারও সেই কাপড়ের সোজা দিক দিয়ে ধরবো। সব সময় পটি কাপড়ের সোজা পিঠে ধরে উল্টো দিকে যাব। এই যে সোজা দিকে ধরলাম, দাও সুই দাও। এই দেখো সোজা দিকে ধরেছি, এইটা সোজা পটি, তাই কি করবে তুমি একটু ভাঁজ দিয়ে দিতে পারো। দেখো যেখানটা টান হচ্ছে, যে গোল মতন জায়গা হচ্ছে, সেই জায়গাটা একটা কি দুটো ভাঁজ দিয়ে দেবে, তাহলে সুন্দর ঘুরে যাবে কাপড়টা, তোমার ছিঁড়বেও না, সুন্দর ঘুরে যাবে। দেখো একটা কি দুটো ভাঁজ দিয়ে দিলাম, আর দিতে হবে না। এইদিকে দুটো এইদিকে দুটো দিলেই আমার সুন্দর ঘুরে যাবে। কাপড়ের সময় না দিলে চলে, কাপড় তো টানলে বাড়ে, কাগজ টানলে বাড়বে না।
স্যার, এই ক্ষেত্রে পটিটা তেরছা করে কেটে নিলাম কেন?
হ্যাঁ, তেরসা করে কাটলে আমি কি বললাম, তেরসা করে করলে কাগজে তেরসা করে আর সোজা করে একই ব্যাপার, টানলে বাড়বে না তো। কাপড়ে তেরসা করে কাটলে টানলে বাড়বে, ওই জন্যই আমি এখানে কুচিটা দিয়ে নিলাম।
তাহলে স্যার কাপড়ে কি আমরা ওইভাবে কাটবো না সোজা?
না, কাপড়ে এরকম কোনা কাটবো, তেরসা করে কাটবো। তাহলে তেরসা করে কাটলে আমার টানলে বাড়বে। এইটা কাগজের জন্য আমি সোজা করে কেটে কেটে দিলাম। এই দেখো এখানে আবার এই যে কুচি দিয়ে দিচ্ছি, একটা ভাঁজ দিয়ে দিলাম।